টিম যখন কঠিন পরিস্থিতির মুখে তখন একটাই নাম, Virat Kohli. আমাদের প্রতিবেশী দেশগুলি তাদের দেশের জিত দেখার তুলনায় আমাদের দেশের হার দেখতে বেশি পছন্দ করে। যদিও আগেই গ্রুপ স্টেজ থেকে ছিটকে গেছে তারা, আর শক্তিশালী দল অস্ট্রেলিয়াকে হারিয়ে ইন্ডিয়া তার কড়া জবাব দিল। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্তটা ঠিকই নিয়েছিল অস্ট্রেলিয়া, তবে ইন্ডিয়া টিমের বোলারদের সামনে তাদের ক্ষমতা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দল সেমিফাইনালে, তাও আবার প্রথম ব্যাটিং। সবাই ধরেই নিয়েছিল 50 ওভার শেষে অস্ট্রেলিয়ার রান গিয়ে পৌঁছাবে 300-র ঘরে। ব্যাট হাতে নামলেন কনলি এবং ট্রাভিস হেড। কনলি 0 রান করে আউট হলেও শান্তি হচ্ছিল না গোটা ভারতবাসীর, কারণ তখনও ব্যাট হাতে ক্রিজে দাঁড়িয়ে আছে মনস্টার হেড। স্মিথ এবং হেডের পার্টনারশিপ গড়তে শুরু হলেই বরুণ চক্রবর্তী এসে সেটা ভেঙে দেয়। মাত্র 39 রানেই পিচ ছাড়লেন হেড, আর খুশির আনন্দে ভরে গেল গোটা স্টেডিয়াম। এরপর এক এক করে আউট হতে থাকলে অস্ট্রেলিয়ানদের ভরসা ছিল গ্লেন ম্যাক্সওয়েলের ওপর, কিন্তু ম্যাক্সওয়েলও 7 রানের বেশি করতে পারেনি। অবশেষে ইন্ডিয়ান বোলার্সদের দাপটে অল আউট হয়ে 3 বল বাকি থাকতে মাঠ ছাড়তে হয় প্রতিপক্ষ অস্ট্রেলিয়াকে, আর টার্গেট হয় 265 রানের। Rohit Sharma র সাথে পার্টনারশিপে নামলেন শুভমান গিল, কিন্তু ম্যাচে গিল তার জাদু দেখাতে ব্যর্থ হয়। তার কিছুক্ষণ পরেই 24 রান করে মাঠ ছাড়লেন Rohit Sharma. প্রতিপক্ষ দল অস্ট্রেলিয়া, তাও আবার সেমিফাইনালে 265 রানের টার্গেট। সেখানে প্রথমেই দুই ওপেনারের রান মাত্র 36। সেই সময় অস্ট্রেলিয়ান বোলারদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে বিরাট কিং কোহলি। যখনই ভারত কোনো কঠিন পরিস্থিতিতে আটকায় সেই সময় বীরের মতো একা লড়াই করে যায় Virat Kohli. এর আগেও পাকিস্তানের বিরুদ্ধে সেঞ্চুরি করে তাদের বাড়ি পাঠিয়ে দিয়েছিল বিরাট, আর অস্ট্রেলিয়ানদের সাথে সেটাই করলো আবার। 84 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে মাঠ ছাড়লেন বিরাট। তারপর নামে হার্দিক কুংফু পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার মারা প্রতিটা ছয়ের মধ্যে যেন ছিল 2023-এর ওয়ার্ল্ড কাপের হারের বদলা। আর লাস্ট বলে কেএল রাহুলের 6টা ছিল ভারতীয় দলের হেটার্সদের সাপাটে একটা চড়। আর এভাবেই 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির কোনো ম্যাচ না হেরেই ভারত পৌঁছল ফাইনালে, যেখানে প্রতিপক্ষ দল থাকবে আবারও নিউজিল্যান্ড। সেকেন্ড সেমিফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে ফাইনালে নিজের জায়গাটা পাকা করে নিয়েছে নিউজিল্যান্ড। প্রথমে ব্যাট করে নিউজিল্যান্ড বানিয়ে ফেলেছিল 362 রান, যেটা যথেষ্ট একটা বড় স্কোর। তাই অবশেষে 50 রানে হারতে হয় সাউথ আফ্রিকাকে। আগামী রবিবার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড কি সেমিফাইনাল হারের বদলা নিতে পারবে, নাকি ইন্ডিয়া এবারও নিউজিল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি নিজের ঘরে নিয়ে যাবে?